কয়েক বিলিয়ন আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি। প্রমাণ দেখেন, যদি আজকে আমার এই মাটিতে, এখন বাজে রাত বারোটা বিশ, যদি কোনো নাস্তিক আমার নবীর বিরুদ্ধে এখন একটা কথা ফেসবুকে লেখে, কালকে বাইতুল মুকাররম তোলপাড় হয়ে যাবে। সৌদিতে নবীর শানে কেউ বেয়াদবি করলে তাকে প্রকাশ্যে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা দেশে নবীর একটা মহাব্বত, ভালোবাসা, রুহানি সন্তান আছে না নাই? আরে আমি তো এটা বিশ্বাস করি এবং আমার একটা ওপেন ডিক্লার এটা কুড়িগ্রামের মাটিতে দেশ এখন স্বাধীন হয়েছে। আগামীর সংসদে আইন পাশ করা হবে, স্পষ্ট আইন এবং বিধান। এই বাংলার মাটিতে ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার মাটিতে যদি কোনো যুবক, কোনো মুরব্বী, কোনো নাস্তিক, কোনো ব্লগার নবীর শানে একটা কটূক্তি করে, ওকে বাইতুল মুকাররমের সামনে দাঁড়িয়ে ওপেনলি লাইভে ফাঁসির কাশি হতে হবে যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এবং আমার কথা একটা স্পষ্ট, যদি ডাক আসে জীবন দিয়ে নবীর সম্মানকে রক্ষা করতে হবে, ইসলামকে রক্ষা করতে হবে, আমরা জীবন দিয়ে কারা কারা প্রস্তুত, হাত তুলে আল্লাহকে দেখা দাও যুবক ভাইয়ারা। আমরা সবাই হচ্ছে নবীজির রুহানি সন্তান। সুবহানাল্লাহ পড়েন সবাই। চারজন নিয়েছি আর দিয়েছি কত? আনলিমিটেড, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি। এক দুই নাম্বার ব্যাখ্যা দেখেন, আমাদের দেশ দেখেন, বাপ ছিল পীর, বাপ মরছে, ছেলে হয়ে গেছে পীর। আপনার কথা না বলে আমি ওয়াজ কারে কই ভাই? ছেলে পীর হয়েছে পীর।